আসসালামু আলাইকুম, প্রপার্টি নিউজ ইনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন। আজকে আমরা আসছি আফতাবনগর, এই যে দেখতে পাচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এই হচ্ছে আফতাবনগরের মেইন গেট, রামপুরা ব্রিজের আগে, আর মেরুল বাড্ডার হাতির ঝিলের পূর্ব সাইড। এই হচ্ছে হাতির ঝিল, এই যে দেখতে পাচ্ছেন এটা পুরাই এই পাশটা হচ্ছে হাতির ঝিল, আর এই হচ্ছে মেরুল বাড্ডা। তো এখান থেকে আমরা যাব এখন প্লটটি দেখতে এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির উত্তর দিকে। হ্যাঁ, এই হচ্ছে প্লট, এটি 5 কাঠার প্লট, 12 ফিট রাস্তা। এটা একটা কর্নার প্লট, চারদিক থেকে আপনার বাউন্ডারি করা। এই যে রোডটি দেখতে পাচ্ছেন, একেবারে দলিলে গাওয়া আছে এই 12 ফিট রাস্তা। এখানে আরও প্লট আছে যেখানে হাই রাইজ বিল্ডিংগুলো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এই যে। তো মেইন গেট থেকে পূর্ব দিকে আসলে আপনারা এই প্লটে চলে আসতে পারবেন। আফতাবনগর মেইন গেট দিয়েও আসতে পারবেন, অথবা এখান দিয়ে ভিতর দিয়েও রোড আছে। তো সেখান দিয়ে আসলে আপনারা এই 5 কাঠার প্লটটি ভিজিট করতে পারবেন। যারা ভিজিট করতে আগ্রহী থাকবেন আমাদেরকে অন্তত একদিন আগে জানাবেন। পুরো ভিডিওটি দেখার পরে আপনারা আমাদের ডেসক্রিপশনটি পড়বেন, সেখানে আমরা প্রয়োজনীয় তথ্য দিয়ে রাখবো। এবং আপনাদের যদি আরও কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আমাদের প্রপার্টি নিউজ ইনের প্রতিনিধির নাম্বার ডেসক্রিপশনে অথবা হেডলাইনে থাকবে, সেখান থেকে আপনারা নাম্বারটি সংগ্রহ করে আপনারা প্রতিনিধির সাথে কথা বলবেন। 5 কাঠার এই প্লটটি আফতাবনগর এইখানে এই এরিয়াতে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি করা। জরুরি ভিত্তিতে মালিক বিক্রি করতে চাচ্ছেন, তার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, যার কারণেই তিনি এই সুন্দর প্লটটি বিক্রি করবেন। তো এই এরিয়াতে অনেকেই প্লট আমাদের কাছে চেয়েছিলেন, আমরা ভালো মানের প্লট যেটি পেয়েছি সেটাই আমরা দেওয়ার চেষ্টা করছি। এই যে এখানে আরেকটি প্লট, এই যে রোড দেখতে পাচ্ছেন, তো এই রোডের কর্নারেই হচ্ছে এই 5 কাঠার এই প্লটটি। পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনারা আমাদের প্রতিনিধির সাথে ভিজিট করতে হলে একদিন আগে অন্তত জানাবেন, আমরা আপনাদেরকে ভিজিট করাবো। এবং প্রাইসের ব্যাপারে মালিকের সাথে বসে আপনারা প্রাইসটি নেগোসিয়েশন করে সেটেল করে নেবেন। তবে মালিকের বেস্ট প্রাইস যেটি দেওয়া থাকবে সেই প্রাইসটি আপনারা অবশ্যই আমলে নেবেন। প্রতি কাঠা এখানে জমির মূল্য 1 কোটি টাকা, প্রতি কাঠা জমির মূল্য 1 কোটি টাকা।
5 কাঠা জমি, 12 ফিট রাস্তা, প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 1 কোটি টাকা। এই হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এখান থেকে আমরা এই যে বাম দিকে যাব, বাঁ দিক থেকে রোড আছে, আবার এই যে ডান দিকেও রোড আছে। চলুন আমরা এই রোড থেকে আরেকবার আপনাদেরকে প্লটটি দেখিয়ে আনার চেষ্টা করছি। এই যে এখান থেকে আমরা বাইরে গেলাম রোড ধরেই, এই যে ডান দিকে, এই যে সোজা আমরা সোজা যাব। তো এই হচ্ছে প্লট। অলরেডি 10 তলা বিল্ডিংয়ের একটি আবেদন করা আছে, আপনারা চাইলে সেই সুযোগটিও নিতে পারেন। এই হচ্ছে 5 কাঠার প্লট। এবং প্রপার্টি নিউজের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা বেল বাটনটি অন করে রাখবেন ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং কল করে আপনাদের প্রয়োজনীয় তথ্য জানার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।